আজকে আমি একটা জোর কলম করে আপনাদের সামনে দেখাবো জোর কলম কিভাবে করবেন আর জোর কলম করতে গেলে কি কি লাগবে। তো জোর কলম করতে গেলে বন্ধুরা এরকম একটা আম গাছের চারা লাগবে, এই যে দেখুন চারা। আর যেই গাছের ফল ধরে আমি এই গাছটাতে করে দেখাবো। এই দেখুন, এটি আমার কাটিমন আমের গাছ। ওই আমের চারাটিকে আমি এইখানে বেঁধে নিলাম, এই যে দেখুন এইভাবে বেঁধে নিলাম। দুইটা বাঁশ দিয়ে দুইটা বাঁশ দিয়ে সাপোর্ট দিব। আর আমি এই এই ডালের সঙ্গে এটাকে জয়েন দেব, এটাকে এটার সাথে, এই যে দেখুন। তো যাই হোক, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে জোর কলম কিভাবে করতে হয় আপনারা শিখতে পারবেন। চারা গাছটিকে আগে এইভাবে বেঁধে নেবেন, এই যে দেখুন এইভাবে বেঁধে নেবেন, এই যে এইভাবে বেঁধে নেবেন। তারপরে এটার মাথাটা এটা কেটে দেবো, এখানে কেটে দিয়ে এটার সঙ্গে ঠিক সেমভাবে কেটে নিয়ে আমি জয়েন দেব। তো সর্বপ্রথম আমি এই চারা গাছটিকে এখানে কাটবো, এই যে এইভাবে, এই দেখুন এইভাবে কেটে দেবো। চারা গাছটি কেটে দিলাম। এইটা আমি এখন এটার সঙ্গে এইভাবে সেট করে দেব। দেখুন এই যে চারা গাছটিকে আমি দুই সাইড এইভাবে তেচলা করে কেটে নিয়ে নিয়েছি। এখন আমি এটাকে কেটে এটার সঙ্গে জয়েন করব। এবার আমি এই গাছটা কাটবো, এই যে দেখুন এইভাবে এইভাবে কেটে নেব। দুটাই সমান সমান হয়ে গেল, আর একটু কাটতে লাগবে, বাস। এবার আমি এটাকে এটার সঙ্গে এইভাবে ঢুকিয়ে দেবো, এই দেখুন, এই দেখুন এইভাবে। এবারে আমি এরকম এই যে দেখুন ফিতা দিয়ে দুপাশে এটা ভালো করে মিলিয়ে দিলাম, মিলিয়ে দিয়ে এইরকম ফিতা দিয়ে ফিতা দিয়ে সুন্দর করে বেঁধে দেব। এরকম করে বেঁধে দেব, দুই পাশে মিলিয়ে দিছি, এইভাবে বেঁধে এই দেখুন, এইভাবে পেঁচিয়ে দিব প্লাস্টিক। এটা এইভাবে বাঁধা থাকবে ছয় সপ্তাহ, পাঁচ ছয় সপ্তাহ পরে এটাকে কেটে আলাদা করে দেব। কলমটি করা আমার শেষের দিকে, এই যে দেখুন হয়ে গেল। এখন কি করতে হবে বন্ধুরা, এইরকম দুটি বাঁশ দিয়ে, এইরকম দুটা বাঁশ দিয়ে, এরকম দুটা বাঁশ দিয়ে এটাকে সাপোর্ট দিতে হবে যাতে হাওয়াতে না দোলে। আর আরেকটা জিনিস করতে হবে বন্ধুরা, যদি আকাশের বৃষ্টি না হয় তাহলে সপ্তাহে একদিন হোক বা দশ দিনের মাথায় এই চারা গাছটিকে জল দিয়ে যেতে হবে, যাতে চারা গাছটি মরে না যায়। এই যে, আর যদি আকাশের বৃষ্টি হয় তাহলে জল দিতে হবে না। দেখুন আমার এইভাবে দুটা বাঁশ দিয়ে আমি সাপোর্ট দিয়ে দিচ্ছি। এই যে দেখুন দুই পাশে যেটাতে আমি করলাম ওটা হলো এইটা, ওই জাস্ট এই যে দেখুন, এই দেখুন, এই দেখুন, এই যে চারটা ডাল। বন্ধুরা এটা মোটামুটি ধরে নেন ছয় সাত সপ্তাহের মধ্যে হয়ে যাবে সাকসেস। তারপরে এটাকে আমি কেটে আলাদা করে নিয়ে আমি গাছটা বসাতে পারবো। তো বন্ধুরা দেখুন, ছয় সপ্তাহ পর কলমটি করার ছ সপ্তাহ পরে আপনারা কলমটিকে এইভাবে কেটে নেবেন। এই যে এই জায়গাটা থেকে কাটতে হবে, এই জায়গাটা এই যে দেখতে পাচ্ছেন, এই জায়গাটা থেকে কেটতে হবে, এই নোটের উপরে কাটতে হবে। এই কেটে আলাদা করে নিতে লাগবে। এই যে আমি কেটে নিচ্ছি, এই যে দেখুন, এই যে আমি কেটে নিচ্ছি। এটা আমার ছয় সপ্তাহ আগে করা হয়েছিল। এইভাবে কেটে এই যে আলাদা হয়ে গেল, কেটে আলাদা করে দিয়ে দিলাম। এখন এটাকে নামা, এই যে দেখুন আমি এখন এটাকে আলাদা করে নামাই নামিয়ে নিলাম। এই যে দেখুন, এই অংশটাতে করা হয়েছিল, এই অংশটাতে করা হয়েছিল। এখন আপনারা এই গাছটা আট থেকে বা দশ থেকে বারো দিন ছায়াযুক্ত স্থানে রেখে দিতে হবে, তারপরে মাটিতে বা টবে বসানোর জন্য উপযুক্ত হবে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তো আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও আপনাদের কাছে যেন পৌঁছে যায়। চ্যানেলটি যারা নতুন দেখছেন, ভিডিওটি যারা নতুন দেখলেন তাদের উদ্দেশ্যে বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তীতে আরও নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে যেন পৌঁছে যায়, এই আশা রেখে আজকের ভিডিওটি আমি শেষ করলাম। Thank you.